আসুন, বেশি ওয়াজ নয়, বলছিলাম নবীজির শান মান বেশি বেশি আমাদের করতে হবে। কাজে কর্মে আমরা আল্লাহ পাকের ইবাদত করব, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বেশি বেশি করে নবীর উপর দুরূদ শরীফ পাঠ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। দুরূদ শরীফ পড়লে লাভ না লস? নবীজি বলেন, উম্মতেরা, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতেরা রে, আমি রাসূলুল্লাহ বলে গেলাম যে নাকি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার মাত্র দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে, আমার সেই উম্মতের উপরে 10টা রহমত নাজিল করিয়া দিবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। 10টা মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিবেন। তাহলে লাভ না লস? আরে বাবা, কার সিলাই সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম। আমাদের মধ্যে এমন লোক আছে, কার সিলে কদ্দুর গেছে খবর নাই, নিজেরটাই গায়। আছে কি নাই বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই দুনিয়াতে আমরা এসেছি, যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করে আরশ, কুরসি, লৌহ, কলম, আমার আল্লাহ সাত আসমান সাত জমিন আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না। সেই নবীর আগমনে আমরা খুশি, কুল কায়নাত খুশি, অথচ আমরা অনেকে আছি বেজার, দুরূদ শরীফ পড়তে মুখের মধ্যে তালা লাগিয়ে রাখে, নাউজুবিল্লাহ কর, আস্তাগফিরুল্লাহ বলেন। এই সমস্ত লোকদের থেকে দূর থাকবেন। নবীর উপর বেশি পরিমাণ দুরূদ শরীফ পড়লে লাভ হবে, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন নবীর দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? হাত তুলে বলেন চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? নবীজি হচ্ছে আমাদের ঈমান, বলেন নবীজি হচ্ছে আমাদের, কোনো কিছুই যদি আমাদের কবুল না হয়, মিয়া নামাজ দিয়া কাম হইতো না। আবার উল্টা ওয়াজ বুঝছেন না, হুজুর তো নামাজ পড়তো না, ওনা করে গেছে। ধর মিয়া, যেমন জাতের হোর বাড়ি এমন জাতের কথা কয় না, যেমন জাতের হোর বাড়ি।
ওজুর পানি উল্টা ওয়াজ বুঝছেন না। বাবাজিরা আমার বলতেছিলাম, নবীর উপর বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখবেন। বন্ধুরা রে আমার, দুরূদ শরীফের একটা ফজিলত শুনুন। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মাসরুক নামক একজন বুজুর্গ শয়নের পূর্বে নির্দিষ্ট সংখ্যক পরিমাণ দুরূদ শরীফ পড়তেন, 100 বার, 200 বার, 300 বার। এরকম কেউ আসেননি এখানে যে আপনি শয়নের পূর্বে একটু দুরূদ শরীফ পড়েন? থাকলে হাত তুলতে পারবেন। আছেন কেউ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন পাওয়া গেছে। আর কেউ আছেন ইনশাআল্লাহ? এই আমলটা করবেন শয়নের পূর্বে, মানে এশার নামাজের পরে শুয়ে গেলাম আমরা, এই শোয়ার আগে একটু দুরূদ শরীফ পড়বেন। যদি কামলেওয়ালা নবী আপনার প্রতি আমার প্রতি একটু প্লেসটাকে রাজি থাকে, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার প্রতি রাজি থাকে, নবী যদি আপনার প্রতি খুশি থাকে, রাজি থাকে, ওই দুরূদ শরীফের বরকতে স্বপ্ন যোগে নবীর দিদার নসিব হয়ে যাবে। আমরা নবীর দিদার পাইতে চাই কি চাই না? ডান হাত তুলে বলেন, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বন্ধুরা রে আমার, নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়লে কি লাভ? স্বপ্নে যদি নবীকে কেহ দেখে, নবীজি বলেন, মান রাআনি মুসলিমান, সহিহ হাদিস, মান রাআনি মুসলিমান লাম তামাসসুন নার, যেই ইমানদার আমি নবীকে স্বপ্ন যুগে দেখেছে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে। তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়লে এই লাভটা হবে। অনেকে হয়তো 40 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, বয়সটা 60 70 80 হয়ে গেছে, এখনো স্বপ্নে নবীকে দেখেন নাই। আপনি যদি ইখলাসের নিয়তে নবীর উপর দুরূদ শরীফ পড়েন, এই কথা স্মরণ রাখেন, মৃত্যুর এক সেকেন্ড আগে হইল আপনি নূর নবীজির চেহারা মুবারক আপনার সাক্ষাৎ হইয়া যাবে। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? তাইলে দুরূদ শরীফ বেশি পড়তে বলে কম পড়তে হইব? বেশি পড়তে হবে। পাগলের মদিনায় নিবানি মায়ার নবী, আশিকের মদিনায় নিবানি। বলেন মোহাব্বত নিয়ে পারেন না, গুনগুন করেন। পাগলের মদিনায় নিবানি মায়ার নবী, আশিকের মদিনায় যে পেয়েছে তোমার দিদার, যে পেয়েছে তোমার দিদার, দুজখ হারাম হয়েছে তার। যে পেয়েছে তোমার দিদার, দুজখ হারাম হয়েছে তার। দয়া করে দিদার দিবানি মায়ার নবী, পাগলের মদিনায় নিবানি, আশিকের মদিনায় নিবানি, মায়ার নবী, পাগলের মদিনায় নিবানি। বন্ধুরা আমার, সংক্ষিপ্ত আকারে বলছিলাম, নবীজির উপর দুরূদ শরীফ পড়েন। একটা নির্দিষ্ট সময় নিয়ে সারা নামাজের পর ঘুমানোর পূর্বে মুহাম্মদ ইবনে সাদ ইবনে মুতরব দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে যায়। এই আমলটা তিনি প্রায় করেন, নিয়মিত এই আমলটা করেন, ওজিফাটা করেন, দুরূদ শরীফের ওজিফা। এক রাতে তিনি স্বপ্নে দেখেন লাল টকটকে চেহারা, আমার দিকে তাকান। এক রাতে তিনি স্বপ্নে দেখেন লাল টকটকে চেহারা, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে ছড়ি, মানে লাঠি হাতে নিয়ে একটা লোক তার ঘরের মধ্যে প্রবেশ করল। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মাতরব অবাক হয়ে গেলেন, জীবনে কত লোক আমি দেখলাম, এত সুন্দর চেহারা, এত সুন্দর পাগড়ি, এত সুন্দর দাড়ি, এমন নোরানি চেহারাওয়ালা লোক মানুষ তো আমি কোনোদিন দেখি নাই। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মুতরব আন্দাজ করতেছেন, যেই মাত্র নবীজি তার ঘরের মধ্যে প্রবেশ করলো, তার অন্ধকার ঘরটা নূরে আলোকিত হইয়া গেছে। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মুতরব কয়, আপনি কে গো? কি আপনি কে? জীবনে কত লোক দেখলাম, এমন চেহারাওয়ালা লোক তো কোনোদিন দেখি না, আপনি কে? তিনি আস্তে করে জবাব দিলেন, তুমি কি আমাকে চিনো না? আমি হইলাম উম্মতের কান্ডারি, কামলেওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার। বলুন না, উম্মতের কান্ডারি নবী। ওগো তুমি সারা ত্রিভুবনে আপন কেহ নাই, বলেন তুমি সারা আপন কেহ নাই। উম্মতের কান্ডারি নবী রহমতের বান, হায় রে উম্মতের কান্ডারি নবী। ওগো আমি দিশে হারা, তুমি আমার নয়নের তারা, অঙ্গ আমি দিশে হারা, তুমি আমার নয়নের তার। অগ প্রাণে পড়িয়া দুরুদ তেজি দরবারে তোমারে, বলেন প্রাণ ভরিয়া দুরুদ তেজি দরবারে তোমার, উম্মতের কান্ডারি নবী রহমতের বান, হায় রে উম্মতের কান্ডারি নবী। ওগো তুমি সারা ত্রিভুবনে আপন কেহ নাই, বলেন তুমি সারা আপন কেহ নাই, উম্মতের কান্ডারি নবী। উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলেন মারহাবা। বন্ধুরা রে আমার, মুহাম্মদ ইবনে সাদ ইবনে মুতরব আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর নূরানি চেহারাওয়ালা লোক নবীজি আসছেন ঘরের মধ্যে। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মুতরব কয়, কে গো আপনি, এত বড় সুন্দর চেহারাওয়ালা লোক আসছেন? তখন বললেন, আমি হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ ইবনে সাদ ইবনে মাতরব চোখের পানি ছেড়ে দা দা করে কাঁদতে আরম্ভ করলেন, খেকরায়া খোকরায় কাঁদতে আরম্ভ করলেন। মায়ার নবী গো, আমি তো এমন কোন কিছু আমল করি নাই, কি এমন আমার সে আমল, আমি তো নাখান্দা গোলাম, কেমনে আপনি আপনার আমার ঘরে আসলেন? নবীজি বললেন, ও সাদ, ও মাত্র, তুমি তো এশার নামাজের পর ঘুমানোর আগে একটা নির্দিষ্ট পরিমাণ দুরূদ শরীফ পাঠ করো, আমি মায়ার রাসূলের উপর তুমি নির্দিষ্ট পরিমাণ দুরূদ শরীফ পাঠ করো, এই জন্য আমি কামলেওয়ালা নবী মদিনা শরীফে থাকতে পারি নাই, তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তোমার বাঙ্গা ঘরে চলে আসলাম। নবীজি দেখা দিলে কি বালাগর সুন্দর বিল্ডিং লাগে, অট্টালিকা লাগে, দালান কোঠা লাগে? বাঙ্গা ঘর নবীজি আসতে। বন্ধুরা রে আমার, বেশি ওয়াজ লাগে না, নবীর উপর বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়বেন। দেখেন আমরা কেমন নবীর উপর দরুদ শরীফ পড়ি, যেই নবীকে আমার আল্লাহ না বানাইলে আরশ, কুরসি, লৌহ, কলম, আমার আল্লাহ সাত আসমান সাত জমিন, আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না, সেই নবীর উপর আমরা দরুদ শরীফ পড়ি। যে নবী এখন রওজা পাকে শুইয়া শুইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, ঠিক কিনা বলেন? বলেন তো নবী কি মরা না জিন্দা? আমরা দরুদ শরীফ পড়ি কোন নবীর উপর? অনেক মইরা থাকে পচ্চে গুল্লা শেষ, নাউজুবিল্লাহ করে। ইদানিং একটু কবিরা এটা কথাটা কম কয়। এক সময় আমরা ছোট সময় এটা শুনতাম, খুব বেশি বেশি কইতো, কোন নবীর কোন অস্তিত্ব আছে? নাউজুবিল্লাহ বলেন। নবীজির শুধু অস্তিত্ব নয়, নবীজির রওজা পাকে জিন্দা উম্মত যেই যেখান থেকে দুরূদ শরীফ পড়ে নবীকে সালাতু সালাম জানায়, রংপুর হোক, দিনাজপুর হোক, ঠাকুরগাঁও হোক, কুমিল্লার হোক, বিশ্বের যে কোন প্রান্ত থেকে মায়ের রসুলের উপর দুরূদ শরীফ পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে শুনতে পান। বিশ্বাস হয় কি হয় না? আমরা জিন্দা নবীর উপর দুরূদ শরীফ। বন্ধুরা আরে আমার নবীজি জিন্দা, কেমন জিন্দা একটা উদাহরণ দিব। 557 হিজরি সন, কত হিজরি? এই সবাই কথা বলতে হবে, কত হিজরি? 557 হিজরি সনে তুরস্কে এক রাত্রিতে নুরুদ্দিন মাহমুদ রহমাতুল্লাহি আলাইহি, নুরুদ্দিন ওই তুরস্কের বাদশা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, ঘুমের ঘরে ঘুমিয়ে রইল। নবীজি স্বপ্ন দেখান, নবীজি বলেন নুরুদ্দিন জাগো। ঘুমের থেকে বলতেছে কি, জাগো। এই যে নুরুদ্দিন আমার দিকে তাকান, এই যে নুরুদ্দিন তোমার কাছে দুইটা লোক নিয়ে আসছি। কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা লোক নিয়ে আসছি। এই দুইটা লোক তোমার কাছে ধরে নিয়ে আসলাম নুরুদ্দিন, এরা আমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দুইটা লোকের যে চেহারা, অবাক করা চেহারা, আশ্চর্য ব্যতিক্রম, এবং চোখ দুইটা হচ্ছে নীল বর্ণ। কোন বর্ণ? ও নুরুদ্দিন তাকাও এইদিকে, তোমার কাছে দুইটা লোক নিয়ে আসছি, নীল বর্ণ চেহারাওয়ালা লোক। এই দুইটা লোক আমি রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ঘুম থেকে লাফ দিয়ে উঠে নুরুদ্দিন দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করলেন। কাঁপতে কাঁপতে অবাক হয়ে গেলেন, নবীজির বিরুদ্ধে দুইটা লোক ষড়যন্ত্র করছে। কোন দুইটা লোক নীল বর্ণের দেখাইছে? এই লোক তো আমার এই এলাকাতে নাই, আমার এই গ্রামের নাই, আমার এই দেশের মধ্যে নাই। আবার ঘুমিয়ে পড়লেন, আবারও স্বপ্ন দেখলেন নবীজিকে। সুবহানাল্লাহ বলেন। দেখেন তাদের কেমন কপাল, তারা নবীজিকে কতবার স্বপ্ন দেখছে, তাদের নবীজির সাথে তাদের একটা কানেকশন, সম্পর্ক কেমন ছিল, সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা রে আমার, তৃতীয়বারও স্বপ্ন দেখতেছেন, বলতেছেন নুরুদ্দিন তাকাও, তোমাকে বলছি, এই দুইটা লোক চেহারা নীলবর্ণ, এরা আমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। হঠাৎ করে নুরুদ্দিন শুনতে পায় মসজিদের মধ্যে ফজরের আজান হয়ে গেল।
নুরুদ্দিন জঙ্গি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি উনি জামাতের সহিত নামাজটা আদায় করলেন। আমরা কি নামাজ পড়ি? কি বলেন, আমরা নামাজ পড়ি? আই কেমন নবীর উম্মত, নামাজটা পড়ি না। পড়লো অনেকে ওই আসরেরটা মাগরিবের সময়, মাগরিবেরটা খবর ওই। নবীর উম্মত হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক মুসলমান নর এবং নারী প্রাপ্তবয়স্কের জন্য হচ্ছে ফরজ। সুবহানাল্লাহ বলেন। আপনি যেই হন না কেন, একজন মুফতির উপর, মুহাদ্দিসের উপর, ফকি আদব যা আছে তার উপর যেমন ফরজ, একজন লোক খেটে খায়, দিনে আনে দিন খায়, কৃষি কামার কাজ করে অথবা রিক্সা চালায়, তারপরে কি না ফরজের কমতি আছে? কোন কমতি? বন্ধুরা রে আমার, বলছিলাম সংক্ষিপ্ত আকারে, ওই নুরুদ্দিন জঙ্গি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ফজরের পরে চিন্তা করতে লাগলেন। ফজরের নামাজের পরে উনি চিন্তা করতে লাগলেন, কি রে নবীজি বারবার আমাকে স্বপ্ন দেখায়, এই দুইটা লোক তো আমার দেশের মধ্যে নাই, আমার চোখে পড়ে নাই। নুরুদ্দিন মাহমুদ রহমতুল্লাহ আলাইহি তার সফর সঙ্গী জামালউদ্দিনকে সঙ্গে নিয়ে গেলেন। জামালউদ্দিন রে, বারবার আমি এই স্বপ্ন দেখি, কি করা যায়? জামালউদ্দিনকে হুজুর, এটা সাধারণ কোনো স্বপ্ন না, আসেন আমরা চলে যাই সোনার মদিনায়। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা রে আমার, সংক্ষেপে কথাটা বলতেছি। নুরুদ্দিন জঙ্গি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি তার সফর সঙ্গী জামালউদ্দিনকে সঙ্গে নিয়ে সোনার মদিনায় গেলেন। সোনার মদিনায় ওযু করে পাক পবিত্র হইয়া খুব তাজিমের সঙ্গে নবীজির রওজা মোবারকে হাজির হইয়া সালাতু সালাম জানায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি স্বপ্নে দেখাইলেন, আমি তো কোনো কিছুই বুঝতে পারলাম না। কাঁদতে লাগলেন, চোখের পানি। হঠাৎ করে জামালউদ্দিন ওই নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির ব্রেনের মধ্যে একটা বুদ্ধি এসে গেল। সুবহানাল্লাহ বলেন। বুদ্ধিটা আল্লাহ পাক দিয়েছেন নবীজির উসিলায়। নুরুদ্দিন জঙ্গির মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, জামালউদ্দিন রে, মদিনার সবাইকে এলান করে দাও, আহ্বান করে দাও, আমি একটা জিয়াফতের অনুষ্ঠান আয়োজন করতেছি, হাজার হাজার মোল্লা কি ব্যবস্থা করো, খাবারের ব্যবস্থা করো, লোকেরা খাওয়াবে, খাওয়ানোর পরে আমার সঙ্গে মুসাফা করে তারপরে খাইতে যাবে। এইরকম ভাবে একজন, দুইজন, 100, 200, 500, হাজার হাজার লোক খাওয়াইছে। সুবহানাল্লাহ বলেন।
কাউকে সন্ধান পায় নাই। ওই যে দুইটা চেহারা, নীল বর্ণওয়ালা চক্ষু, এমন দুইটা চেহারা ওয়ালা কাউকে পায় না। নুরুদ্দিন জাহাঙ্গীর মাহমুদ রহমতুল্লাহ আলাইহি কয়, শোনেন, আপনাদের এই যে জিয়াফতের আয়োজন করলাম, এই জিয়াফতের মধ্যে এমন কোন লোক আসেনি যে যার নামটা সে এখানে আসে নাই, খাইতে আসে নাই, অথবা লিস্টে পড়ে নাই। কই হুজুর, দুইটা লোক আসছে, দুইটা লোক আসছে, এরা তো এমন আল্লাহওয়ালা, কখনো জুতা পায়ে দিয়া কখনো মসজিদে যায় না, কারণ নবীজির পায়ে না লাগিয়া যায়। আবার এই চিন্তা কইরা অতিভক্ত কিসের লক্ষণ? এ কথা বলে অতিভক্ত কিসের লক্ষণ? লক্ষণ। খাইছি রে, এত বড় বুজুর্গ হুজুর, এদের কানা ঠিক হবে না। ঠিক আছে, তোমরা যখন আনবা না আমি যাব, আমার সঙ্গে পুলিশ চলো, হ্যাঁ র্যাপিড আর্মি যারা আছেন চলেন আমার সঙ্গে, আমি যাব। ওই কোন ঘরে থাকে? ওই দূরে ওই স্থানের মধ্যে থাকে। আমার বন্ধুরা গভীর মনোযোগ দিবেন, সংক্ষিপ্ত আকারে কথাটা বলতেছি। বন্ধুরা আমার, ওই যাইতে যাইতে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তার পাশে ছিল আর্মি, মিলিটারি এবং পুলিশ প্রশাসন ছিল সঙ্গে। সামনে গেলেন, যাওয়ার পরে যে রুমের মধ্যে এরা থাকতো ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেয় কত সুন্দর তসবি, পাগড়ি, জুব্বা সব হাত নিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটি পড়তেছে। ও যতই করো কাজ হইতো না। ভিতরে প্রবেশ করছে, কয় আপনারা ওঠেন। নবীজি ওই যে স্বপ্ন যোগে দেখাইলেন নীল বর্ণনা চক্ষু, নুরুদ্দিন জঙ্গির রহমতুল্লাহ আলাইহি তাকায়ার সঙ্গে চোখের দিকে চোখের মিল হওয়ার সঙ্গে সঙ্গে তাকায়া দেখেন নবীজি স্বপ্নে দেখাইলেন, এই দুইটা লোকই নবীজি তাদেরকে স্বপ্নে দেখাইলেন। ওরা এখান থেকে উঠছে, উইটা দেখে চাটাই, চাটাইয়ের নিচে একটা পাথর, পাথরটা দরাদরি করে তুলছে, তুই না দেখে গো ওই চাটাইয়ের নিচে যে একটা গর্ত দেখা যায়, ভিতরে ঢুকছে, রওজা পাকের সঙ্গে একটা সুড়ঙ্গ রাস্তা দেখা যায়। অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা কইছে নবীজি জিন্দা না মুর্দা এটা বুঝামু। সে চাইছিল কোটি কোটি টাকা খরচ কইরা সেখানে নবীজির দেহ মুবারকটা লুকায়িত করে ফেলতো, অথবা এমন মেডিসিন দিয়েছে যে মেডিসিন মিশাইয়া দিলে নবীজির দেহটা একদম হতভঙ্গ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। কিন্তু নবীজি হচ্ছেন জিন্দা নবী। বলেন কিসের নবী? জিন্দা নবী। এই জন্য নবীজি নুরুদ্দিনকে স্বপ্ন দেখা সতর্ক করে দিলেন, নুরুদ্দিন তুমি তাড়াতাড়ি যাও, তুমি তো প্রতাপশালী বাদশা, তোমাকে ছাড়া এই কাজটার সমাধান কেউ করতে পারবে না। নুরুদ্দিন কয় শোনো এদিকে আসো, হেসা কথা কও, বাড়ি কই? কয় আমরা বাড়ি হইছি আমেরিকা।
আমরা বাড়ি কোথায় বলেন? আমাদের বাড়ি হচ্ছে আমেরিকা। তো এখানে আসছে ওখানে ওই ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে কোটি কোটি টাকা দিয়ে এখানে পাঠাইছে নবীজির দেহ মুবারকটা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, চুরি করে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং এই জন্য আমরা আসছি। তো শোনো, নবীজির দেহ মুবারক তোমরা চুরি করতে আসছো, নবীজি জিন্দা, তিনি তো আমাকে স্বপ্ন যোগে সতর্ক করেছেন। হাজার হাজার মানুষ একত্রিত করছে, একটা মঞ্চ তৈরি করেছে, ওই তৈরি করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা কারি মোহাম্মদ রমজান আলী আশিকি সাহেবের আগমন চাপিতলার পক্ষ থেকে। বন্ধুরা আমার, আমি সংক্ষিপ্ত কথাটা বলছি, তারপরে আমি ইনশাল্লাহ।